blood sugar কমার পক্ষে হাঁটা সবচেয়ে বেশি উপকারী। আমরা যদি ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস জল খেয়ে বাথরুম ফিরে যদি 1.5 থেকে 2 কিলোমিটার হাঁটতে পারি এবং দুপুরের দিকে যে সমস্ত কাজ আমাদের থাকে যেটা হেঁটে করা যাবে সেটা যদি হেঁটে করি এবং বিকালের দিকে খাবার পরে যখন বেড়ানোর সময় সেটাও যদি 1.5 থেকে 2 কিলোমিটার আমরা হাঁটতে পারি এবং মনের ভেতরে কোনো চাপ না রেখে হাঁটি, কোনো সমালোচনার ভেতরে যদি না থাকি, আনন্দে হাঁটতে থাকি, আমাদের blood sugar কিন্তু অ্যাটিজ কমতে থাকে। এবং আমরা 15 দিন ছাড়া যদি blood sugar পরীক্ষা করি দেখব প্রায় নর্মালের কাছাকাছি চলে গেছে। অতএব blood sugar কমানোর পক্ষে হাঁটা খুব জরুরি। প্রয়োজনে আমার চ্যানেল আপনারা subscribe করুন।